এবং সেই সাথে উপস্থিত হয়েছেন সম্মানিত মানিক সাহেব এবং আরেকজন আছেন আমাদের সবাই যে আমরা শুরু করতে যাচ্ছি জি আসসালামু আলাইকুম স্যার আপনারা ভালো আছেন জি আপনারা আমরা তাহলে বসে যাই নাকি স্যার যে সম্মানিত পলক সাহেব আমরা সবাই জানি যে এই জুলাই বিপালের সময়

কিন্তু দেখেন একদিন পরে আসলে যে ইন্টারনেট বন্ধ হয়ে যাবে এটা আমি আসলে বুঝতে পারি বিষয়টা হয়ে গেছে এটা আমি ইন্টারনেটটা বন্ধ করতে চাইনি বিষয়টা হয়ে গেছে হয়ে গেছে ও আচ্ছা আসলে উনি আসলে জুলাই মানে ইন্টারনেট আসলে বন্ধ করতে চাইনি বিষয়টা হয়ে গেছে আর কি হ্যাঁ ঠিক আছে আমরা পরীক্ষায় আপনাদের কাছে আবার আসবো যে এখন আমরা যাচ্ছি সম্মানিত মালিক সাহেবের কাছে

যে আমরা আবার আসবো মানিক সাহেবের কাছে এখন আমরা চলে যাচ্ছি সম্মানিত কামা সাহেবের কাছে আমরা শুনেছি মানে আপনার শিল্পীটা কিন্তু উনি আসলে অনেক টাকার মালিক হয়েছেন এটা স্যার এই সময় কিভাবে মানে সামান্য সরকারি চাকরি করে এত টাকার মালিক আমরা আসলে জনগণ জানতে

এখন কি বলবো পাবলিকের তো একটা আবেগ আছে স্যার হোক স্যার তোর কামা সাহেব আমরা আসলে সাহিত্যের ভাষায় খুবই আমরা শুনেছি তোর যদি সাহিত্যের কিছু লাইন তার আমাদেরকে আর বলে শোনাতে তার খুবই

আপনার প্রশ্নটি আমার কাছে আসলে অনেক গুরুত্বপূর্ণ আপনার প্রশ্নটি সঠিক উত্তরটা আমি নিতে চাচ্ছি আসলে দেখেন যখন তো সেক্ষেত্রে আমি আসলে ধরাটা পড়তে চাইনি বিষয়টা হয়ে গেছে ধরাটা পড়তে চাইনি বিমান থেকে আমাকে আটক করা হয়েছে আমাকে মানে ধরে ফেলছে আমি আসলে ধরা খেতে চাইনি কিছুটা হয়ে গেছে

স্মার্ট বাংলাদেশ এই বিষয়গুলো আসলে কখন আসলে আমি খেলা কিন্তু শরীরের অবস্থা তো ভালো না এখন আর আমি আসলে ফোন করে স্যার আসলে আমি আগেও বলেছি তার চল্লিশ